Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমরা যাইতেছি একখানে, তো কই কত যাইতেছি, আমরা যাইতেছি মাসির বাড়িতে। তো অনেক দিন ধরে মাসি কইতেছে যে মাসির বাড়িতে যাইতাম, কিন্তু কাজের পারপাসে সময় পাইতেছি না যে মাসির বাড়িতে যাবো। তো আজকে ভাবলাম যে আজকে মঙ্গলবার আছে, আমারও ছুটি, তো মারে নিয়ে যাওয়া যাক মাসির বাড়ির দিকে। তো ভাবতেছি আজকে যে মাসির বাড়িতে যাবো, মাসিরে ফোনও করতাম না, আজকে মাসির বাড়িতে ফুল অফ সারপ্রাইজ, মাসিকে সারপ্রাইজ দিব আজকে মাসির বাড়িতে গিয়া, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। মা আবার প্রসাদ নিয়ে এসে, তো প্রসাদটা খাইলাম, খাই এসে বইলাম বাইকের মধ্যে, মা গেছে আবার ভিতরে। তো মা আয় পড়ছে মন্দির দর্শন করে, তো আবার রওনা দিলাম মাসির বাড়ির দিকে। চলো দেখতে থাকো, সাথে থাকো। তো সকাল সকাল কিছু না খেয়ে আমরা বাইরে গেছিলাম গা আগরতলার দিকে। তো এখন মা আর আমার দুজনের লাগছে <laughs> পেটে খিদা। তো আমরা আইছি এখন চন্দ্রপুর, কিছু একটা টিফিন করব, তারপর আর রওনা দিব আবার মাসির বাড়ির দিকে। তো ফাইনালি আয় পড়ছি মাসির বাড়ির সামনে। তো মাসিও দেখে আইসে গেটের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তো <laughs> মাসি অবাক যে আমরা এতদিন পরে কীভাবে আইলাম, ঠিক আছে? তো আজকের ব্লগটা এখানেই শেষ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। টাটা।